নজর রাখবো পরবর্তী খবরের দিকে। পরিবহন দপ্তরের রিভিউ মিটিং এ ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী, সরকারি বাস কমছে, তেলের খরচ বাড়ছে কেন? বৈঠকে প্রশ্ন ক্ষুব্ধ মুখ্যমন্ত্রীর। বাস বাড়ানোর পরামর্শ মমতা বন্দ্যোপাধ্যায়ের। প্রয়োজনে তিন শিফটের বদলে চার শিফটে বাস চালানোর প্রস্তাব দিয়েছেন আজ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি ক্ষুব্ধ হয়েছেন রীতিমতো বৈঠকে এবং তার যেমন মন্তব্য, তিনি বলেছেন সরকারি বাস কমছে, তেলের খরচ বাড়ছে কেন? সেই প্রশ্নই করেছেন ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী। বাস বাড়ানোর পরামর্শ দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। পরিবহন দপ্তরের রিভিউ মিটিং এ ক্ষুব্ধ এরাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজই তিনি বৈঠক করেছেন, সেখানে পরিবহন দপ্তরের সঙ্গে যে আধিকারিকরা রয়েছেন তাদের সঙ্গে বৈঠক করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেই রিভিউ মিটিং এই ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী। তার যেমনটা প্রশ্ন, সরকারি বাস কমছে, তেলের খরচ বাড়ছে কেন? বৈঠকে এমনই প্রশ্ন করেছেন ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী। কথা বলবো, ফোন লাইনে রয়েছেন আমাদের বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্য। দীপ্তিমান, ঠিক কি জানা যাচ্ছে, কি কারণে ক্ষুব্ধ হয়েছেন মুখ্যমন্ত্রী এবং কি পরামর্শ দিয়েছেন তিনি?
দেখো, যেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে সেটা হলো আজকে বৈঠক হয়েছিল এবং সেই বৈঠকে কিন্তু যেহেতু বাসের সংখ্যা কমে গেছে এবং বাসের সংখ্যা কমে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তেলের খরচ বাড়ছে কেন, এটা নিয়ে মুখ্যমন্ত্রী প্রশ্ন করেন এবং সেক্ষেত্রে তিনি বলেন যে এখানে শিফট ওয়াইজ যদি চালু করা যায় তাহলে খুব ভালো হয়, তিনটের জায়গায় চারটে শিফট যদি করা হয় এবং সেক্ষেত্রে বিভিন্ন ধরনের কাজ হবে, তাহলে সেক্ষেত্রে বাসের এই যে খামতি রয়েছে সেটাও পূরণ করা যাবে। পাশাপাশি কোর্টের ইয়েতে বেশ কয়েকটি ই বাস আটকে রয়েছে, সেক্ষেত্রে এই ই বাসগুলো যাতে বেরিয়ে আসে, বেরিয়ে আসলে পরে সব সমস্যার সমাধান হয়ে যাবে বলেও তিনি আজকে বৈঠকে বলেছেন। তবে তেলের জ্বালানি বেড়ে যাওয়াতে, এই খরচ বেড়ে যাওয়া নিয়ে কিন্তু তিনি একটু উষ্মা প্রকাশ করেছেন এবং এই কেন এই এটা বেড়ে যাচ্ছে যেখানে বাসের সংখ্যা কমে যাচ্ছে সেটা নিয়ে তিনি প্রশ্ন করেন।
ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম, ফোন লাইনে ছিলেন আমাদের বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্য।